Welcome friends, DA মামলাটি সুপ্রিম কোর্টে এখন Extensive Consideration এই পর্যায়ে রয়েছে এবং লাস্ট যে আপডেট ছিল যে পরবর্তী শুনানিটি কবে হবে, সেক্ষেত্রে যেটা ওয়েবসাইটে ছিল সুপ্রিম কোর্টের উইক কমেন্সিং 5ই ফেব্রুয়ারি 2024, অর্থাৎ 5ই ফেব্রুয়ারি 2024 থেকে যে সপ্তাহটা শুরু হবে সেই সপ্তাহের যে কোনো একদিন শুনানি হবে। কিন্তু আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে যে অ্যাডভান্স লিস্ট যেটা পাবলিশড হয়েছে 5ই ফেব্রুয়ারি 2024 ডেটের জন্য, সেখানে টেন্টেটিভ যে ম্যাটারগুলি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি, আমি দেখাচ্ছি, এটা অনেক বড়, আমি আমাদেরটা সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি, কনফেডারেশন দিয়ে সার্চ করলে তবে আসবে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মামলাটি কিন্তু 5ই ফেব্রুয়ারি 2024-এর ডেটে অ্যাডভান্স লিস্ট যেটা পাবলিশড হয়েছে সেখানে the State of West Bengal versus Confederation of State Government Employees, অর্থাৎ DA মামলাটি কিন্তু 5ই ফেব্রুয়ারির তারিখে কিন্তু লিস্টেড রয়েছে। অবশ্যই এটা অ্যাডভান্স লিস্ট যেটা পাবলিশড হয়েছে সেক্ষেত্রে, অর্থাৎ সোমবার যদি শুনানি হয় সেক্ষেত্রে Extensive Consideration যেটা অনেকটাই সময় পাওয়া যাবে। এবার দেখা যাক পরবর্তী যে ওই দিনের যে কজ লিস্ট পাবলিশড হবে সেখানে থাকে কিনা, এখন অনেক কিছু বিষয় রয়েছে, কিন্তু আপাতত এইটুকু আপডেট সামনে এলো, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।